আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমি সবচাইতে বাংলাদেশের আমের সবচাইতে যেটা বড় বাজার সে বাজার অবস্থান করছি, সেটা হচ্ছে নওগাঁ জেলার সাপাহার থানা। তো আজকে আপনাদেরকে আমি জানাবো আমের বাজার কেমন চলছে। তো এই যে পেয়ে গেছি, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আলামিন।
মোহাম্মদ আল আমিন ভাইয়ের কাছে জানবো আজকে তিনি আম নিয়েছেন। এটা আপনার এটা কার আম?
রামারা।
হ্যাঁ, এটা কি আম এটা?
রূপালী।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা রূপালী আম, একদম কি চকচকে পরিষ্কার আম এবং এ কোয়ালিটির আম। তো আজকের আমের বাজার এ পর্যন্ত কেমন চলছে আজকে?
আজকের বাজার বত্রিশশো, তিন হাজার, ছাব্বিশশো, এবার যেরকম আম দেখে দাম।
এটা হ্যাঁ, আম দেখে দাম। আজকের আমের রূপালী আম সর্বোচ্চ বাজার কত গেছে?
সর্বোচ্চ বিয়াল্লিশশো, আটত্রিশশো,
সর্বোচ্চ আটত্রিশশো বিয়াল্লিশশো, এবং আজকের বাজার সর্বোচ্চ আটত্রিশশো বিয়াল্লিশশো চার হাজার।
চার হাজার।
এবং এই যে যে আমটা দেখতে পাচ্ছি এটা বত্রিশশো না কত বললেন?
জি।
হ্যাঁ, বত্রিশশো বাজার। আরও পাশাপাশি আম এসেছে আমরা দেখতে পাচ্ছি এখানে, এটা হচ্ছে ল্যাংড়া আম। তো ল্যাংড়া কত চলছে বাজার আজ সর্বোচ্চ বাজার?
বারো তেরোশো।
বারো তেরোশো। এই এটা হচ্ছে ল্যাংড়া আমের বাজার। আর ওটা হচ্ছে কি আম দেখতে পাচ্ছি?
ওটা খিসা।
খিরসা, অর্থাৎ হিমসাগর। হিমসাগর বাজার কেমন চলছে?
হ্যাঁ, ওরকমই বারো তেরোশো।
বারো তেরোশো। এই হচ্ছে আজকের আমের বাজার। আর আদার্স অনেক গুঠি আম এবং নাকফজলি বিভিন্ন প্রকার আম নেমেছে। তো সেসব বাজারে এখন জানতে পারিনি, আপনাদের পরবর্তী জানানো হবে। ধন্যবাদ।